ভিকটিম সাজ্জাদ ছিলেন একজন সিএনজি অটোরিকশা চালক। তো অটোরিকশা চালক উনি চোদ্দ তারিখ থেকে নিখোঁজ ছিলেন। খোঁজাখুঁজি করে যখন পাওয়া যায় না, গত ষোলো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বেড়িবাঁধ এলাকায় জনক হাজী নুরুল হকের ফিশারিজ পুকুরের পাড়ের নিচে পানিতে পাওয়া যায়। এই সংক্রান্তে ভিকটিমের পিতা মোহাম্মদ নাসির ড্রাইভার বাদী হয়ে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করে আনোয়ারা থানায়। তো মামলা দায়ের করার পরেই তাদের অক্লান্ত পরিশ্রমে সাজ্জাদ হত্যা মামলার রহস্য উদ্ঘাটন করতে পেরেছি এবং এক্ষেত্রে মামলার গুরুত্বপূর্ণ আসামিদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। তারা আসলে সিএনজি চুরির উদ্দেশ্যেই আমাদের ভিকটিম সাজ্জাদকে সেই মনুমাঝির ঘাটে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এশার নামাজের আজান যখন হচ্ছিল, ওই সময় যখন সিএনজি চালক সাজ্জাদ ওখানে পৌঁছায়, ওই সময় সুমন তার গলা চেপে ধরে এবং মুখ বন্ধ করে ধরে নিয়ে কলা বাগানের দিকে নিয়ে যায় এবং সেখানেই তাকে গামছা দ্বারা মুখ বেঁধে জবাই এবং শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের মাধ্যমে হত্যা করে। পরবর্তীতে তাকে খামারের যে পুকুর ছিল সেই পুকুরের পানিতে ফেলে দেয়।
এই দুজন হচ্ছে আমাদের লোকাল আনোয়ারা থানা এলাকা, বরুণছড়া এলাকা। ওনাদেরকে তাদের নিজ বাড়ি থেকেই গ্রেপ্তার করা হয়েছে। আর সাইফুলকে গ্রেপ্তার করা হয়েছে হাটহাজারী এলাকা থেকে। হত্যা মামলার যে মূল পরিকল্পনাকারী সে সাইফুল ইতিমধ্যেই চন্দনাইশ থানা কর্তৃক গ্রেপ্তার হয়েছে, সে জেল হাজতে আছে। আমরা তাকেও এই মামলায় শূন্য অ্যারেস্টের আবেদন দিয়েছি, বিজ্ঞ আদালত মঞ্জুর করেছেন এবং আগামী দিন তার রিমান্ড শুনানি আছে। আপনারা এই মামলা ঘটনার সাথে অন্য যারা সম্পৃক্ত, মোট আমরা টোটাল এখানে পাঁচজন ছয়জন আসামির নাম আমরা পেয়েছি। ইতিমধ্যে তিনজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, বাকি তিনজনও খুব দ্রুততম সময়ে আমরা গ্রেপ্তার করব।